আসল মাযহাব দুইটা, এখনো চার মাযহাবের মধ্যে আসল মাযহাব দুইটা। একটা হচ্ছে মাযহাব আহলিল হাদিস,
মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন?
একটা হচ্ছে মাযহাব আহলিল হাদিস,
খবরদার নয়, কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে।
মাযহাব আহলিল হাদিস
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে।
হচ্ছে মাযহাব আহলিল হাদিস,
মাযহাব মানা গুনাহের কাজ, খবরদার নয়, কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে।
মাযহাব আহলিল হাদিস।
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে।
মাযহাব দিন না, দিন হলো কোরআন এবং হাদিস মানা। তবে আমরা কেউই কোরআন হাদিস পুরো বুঝি না, বুঝি নাকি? যারা বলেন আমরা মাযহাব মানি না, তারাও মাযহাব মানেন। কেউ আলবানির মাযহাব মানেন, কেউ আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাযহাব মানেন, কেউ ডক্টর গালিবের মাযহাব মানেন। হাদিস আছে সহিহ না জয়ীফ উনি তো বোঝেন না, সনদ জানেন না। কোনো না কোনো আলেমের উপর নির্ভর করতে হয়, কথা বুঝেছেন? তবে আমাদের দায়িত্ব হলো ওই বইয়ে বিস্তারিত পাবেন, প্রত্যেকেই কোরআন হাদিস পড়ার চেষ্টা করতে হবে। পাশাপাশি কোরআন হাদিস খানিকটা পড়েই মুক্তি হওয়া যায় না, সমাজের আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে, মসলা মাসাইল আলেমদের কাছে শুনতে হবে। ফরজ হয় তাহলে রাসূলুল্লাহ মৃত্যুর পর কিভাবে ফরজ হয় জানতে চাই। একই বিষয়ে চার মাযহাবে ভিন্ন মত আছে, তাহলে আপনার আমরা কোন মাযহাব মানব? বিষয় হলো আমরা যারা মাযহাবের বিরুদ্ধে যাই তারাও বিষয় বুঝি নেই। আহলে হাদিসদেরও তো একই ব্যাপারে দশটা মত আছে, আপনি কোনটা মানবেন? আপনাকে কোনো না কোনো আলেমের প্রাধান্য দিতেই হবে। বাংলাদেশের আহলে হাদিস আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন, আমাদের আকরামুজ্জামান ভাই আছেন, শহীদুল্লাহ খান মাদানী আছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করে, আমি সবাইকে মহব্বত করি, নাম ধরলাম শুধু বোঝানোর জন্য। তাদের ভিতরে অনেক মসলায় মতভেদ আছে। ডক্টর গালেব ওয়াজ করছেন এক কোরবানিতে সাত ভাগ হবে না, আকরামুজ্জামান ভাই বই লিখেছেন অবশ্যই সাত ভাগ হবে। আমাদের মুজাফফর বিন মহসিন আমার বিরুদ্ধে বই লিখেছে, আল্লাহ তাকে বড় করে। বারো তকবীরের সব হাদিস সহিহ, ছয় তকবীরের সব হাদিস জাল। আব্দুল জাহাঙ্গীর ব্যারাম আছে কলবে, এই জন্য এই বারো তকবীর এই ছয় তকবীর হাদিস সহিহ বলেছে। আকরামুজ্জামান ভাই বই লিখেছেন না ছয় তকবীরের হাদিসও সহিহ, বারো তকবীরের হাদিস সহিহ, আব্দুল জাহাঙ্গীর ঠিক বলেছে। আহলে হাদিসদের আলেমদের ভিতরে মতভেদ আছে। বর্তমান সমাজে সারা বিশ্বের সবচেয়ে বড় হাদিস জানা আলেম তিনজন, শেখ নাসিরউদ্দিন আলবানী, শেখ আব্দুল আজিজ বাজ, শেখ মোহাম্মদ উসাইমিন রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা আজমাইন। আমরা সবাই নাম জানি, জানেন না? বিশেষ করে যারা হাদিস মানার চেষ্টা করেন। সৌদি রিয়াদের একজন মশহুর আলেম আমি চিনি, ডক্টর সাদ আল বুরাইক, উনি একটা বই লিখেছেন, আল ইজাজ ফি মাখতালাফা ফিহি আল আলবানী ওয়া আল উসাইমিন ওয়া ইবনে বাজ মিনাল উসুল ওয়াল ফুরু। আলবানী, ইবনে বাজ এবং উসাইমিন, এই তিন মহান পণ্ডিত আকীদা এবং ফিকার বিষয়ে যেসব বিষয়ে ইখতিলাফ করেছেন, মতভেদ করেছেন, তার কিছু সংক্ষেপ বর্ণনা, তাতেও প্রায় চারশোর মতো। তার মানে এত বড় মুহাদ্দিস, এত বড় আহলে হাদিস, এত বড় আলেম, চারশোরও বেশি আকীদা এবং ফিকার মসলায় মতভেদ করেছেন। তার একটা আপনাদের বলি মজার, আমার বইয়ে পাবেন। আমরা নাভির নিচে বা বুকে হাত বাঁধা নিয়ে ঝগড়া করি, ঠিক না? আর একটা ঝগড়া আছে, রুকু থেকে উঠে হাত কি ঝুলানো থাকবে না বাঁধা থাকবে? শেখ আব্দুল আজিজ আমাদের হানাফি মাযহাবে বাঁধার কথা আছে, আমার বইয়ে পাবেন, আমরা বাঁধি না। শেখ আব্দুল আজিজ বিন বাজ বলছেন, রুকু থেকে উঠেও হাত বান্ধা রুকুর আগের মতোই সুন্নত, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। আর আলবানী বলছেন যে রুকুর থেকে উঠে হাত বাঁধা বেদাত, নাজায়েজ, গুনার কাজ। দুইজনই বড় মুহাদ্দিস, দুইজনই আহলে হাদিস, দুইজনই আহলে হাদিসদের ইমাম। আপনি কি করবেন? যেটাই মানেন আরেকজনের বিরুদ্ধে যাইতে হবে আপনার। কথাটা হলো ভাইরা, মতভেদ থাকবেই, কারণ কোরআন এবং হাদিস হলো খাঁটি সোনা। খাঁটি সোনা কি গলায় পরা যায়? একেবারে সোনার যেটা বার, হাতে চুড়ি বানানো যায়, বানাতে গেলে কি হাত মিশাতে হবে, আর এর নাম হলো ইজতিহাদ। হাদিস সীমিত আর জীবন অসীম, কাজেই হাদিসকে জীবনের সাথে মিলাতে গেলে আলেমদের ইজতিহাদ করতে হয়।